২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেদিন আওয়ামী লীগের নেতারা ভারতে পালিয়ে গিয়েছিল, সেখানে আনন্দ ফুর্তিতে ব্যস্ত ছিল। আর শহীদ রাষ্ট্রপতি স্বার্থ সিদ্ধির জন্য বাংলাদেশকে শোষণ করে তারা আজকে ক্ষমতায় দীর্ঘদিন বসেছিল অবৈধভাবে। আজকে দেশে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আগামী দিনে হবে, এই সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে, বজায় রেখে, দেশপ্রেমকে বুকে ধারণ করে, আধিপত্যবাদকে পরাজিত করে, কোন দেশের দালালি না করে আগামী দিনে এই দেশ এগিয়ে যাবে। আমরা কোন রাষ্ট্রের রক্তচক্ষুকে ভয় করি না বন্ধুরা আমার। বিএনপির জন্ম হয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে, বিএনপির জন্ম হয়েছে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, আমার মুরব্বীরা দেখেছেন, শুনেছেন, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেদিন আওয়ামী লীগের নেতারা ভারতে পালিয়ে গিয়েছিল, সেখানে আনন্দ ফুর্তিতে ব্যস্ত ছিল। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আর একটি রাষ্ট্রের তাবেদারি করার জন্য নয়, দালালি করার জন্য নয়। আমরা স্বাধীন রাষ্ট্রের মানুষ, আমরা বুক ফুলিয়ে চলতে চাই, দেশপ্রেম নিয়ে এগিয়ে যেতে চাই। কোন আধিপত্যবাদকে এই দেশের মানুষ, কোন খবরদারিকে মেনে নেবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ছোট রাষ্ট্র হতে পারি, আমরা গরিব রাষ্ট্র হতে পারি, কিন্তু কেউ আমাদেরকে রক্তচক্ষু দেখিয়ে, ভয় দেখিয়ে আমাদেরকে কাবু করে নিজের স্বার্থ হাসিল করবে, এটা কোনোদিন বিএনপির নেতা কর্মীরা এবং এদেশের দেশপ্রেমিক জনগণ মেনে নেবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই অন্যান্য বক্তাদের সাথে সুর মিলিয়ে। বিএনপির দুর্দিন, দুঃসময়, বিপদের সময়, যে সময় আমরা ঘরে ঘুমাতে পারি নাই, পটিয়াতে আমাদের নেতা কর্মীদের বাড়িতে পুলিশ গিয়েছে, আপনারা দেখেছেন। এই জুলুম, অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, মিথ্যা মামলা, হুলিয়া সহ্য করে যারা বিগত ১৬ বছর বিএনপির পাশে ছিল, বিএনপিকে ভালোবেসেছে, আমাদের দরকার তাদের। আমরা ফ্যাসিস্ট হাসিনার কোন জারজ সন্তানের স্থান এই বিএনপিতে হবে না। এটা আমাদের তারেক রহমানের সুস্পষ্ট ঘোষণা। আপনারা দেখেছেন, তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগের ফ্যাসিস্টের হাসিনার গুন্ডা বাহিনীর কাউকে বিএনপিতে স্থান দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী বন্ধুরা আমার, তাই আপনারা সজাগ থাকবেন। কোন যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে যাদেরকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছি, তাদের স্থান যেন আমাদের দলে না হয়, এই ব্যাপারে আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, বিএনপি একটি বিশাল দল, আমাদের মধ্যে মতপার্থক্য, ভুল বোঝাবুঝি, মান অভিমান থাকতে পারে, কিন্তু এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আমাদেরকে নির্যাতন, অত্যাচার, লুটপাট করেছে, তাদের ইস্যুতে, তাদের নিয়ে আমাদেরকে স্ব স্ব এলাকায় ঐক্যবদ্ধ থাকতে হবে যে আওয়ামী লীগের কারো স্থান বিএনপিতে হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে 1981 সালের 30শে মে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে হারিয়েছিলাম। সংগ্রামী বন্ধুরা আমার, সেই 1981 সালের 17 মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালারপুল হাই স্কুলে এসেছিলেন। আপনারা অনেক মুরব্বীরা অনেকে জানেন। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বচক্ষে দেখার সুযোগ হয়েছিল। আমি ছিলাম প্রাইমারি স্কুলের ছাত্র। সেদিন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বুকে ধারণ করে, বিএনপিকে বুকে ধারণ করে আজকের দিন পর্যন্ত আপনাদের ভালোবাসায় এগিয়ে এসেছি। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি বিএনপিকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি, এটা আমার জন্য গর্বের বিষয়। আপনারা আমার বিপদের সময় একটা মিথ্যা অভিযোগ আমার উপর যে বিপদ এসেছিল, আপনারা কেউ সেই মিথ্যা অভিযোগ বিশ্বাস করেন নাই। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করে, ইউনিয়নে মিটিং করে, মিছিল করে, শত শত মানুষ আপনারা আমাকে মেসেজ দিয়েছেন, আপনারা আমার সাথে আছেন। সংগ্রামী বন্ধুরা, আপনারা সেই মিথ্যা অভিযোগ বিশ্বাস করেন নাই, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার এই অভিযোগ প্রত্যাহারের পর আপনারা কর্ণফুলীর মানুষ, সাধারণ মানুষ, নেতা কর্মীরা যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ এবং আজীবন ঋণী হয়ে গেলাম। আমি আবারও বলছি, আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি কখনো কিছু চাই নাই। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের জানাজার উপস্থিতির মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আমার চাওয়া পাওয়ার কিছু নাই। জনগণ, নেতা কর্মীরা আমাকে নিয়ে অনেক উচ্চাশা পোষণ করতে পারেন। আপনারা হারুন ভাই, সাধারণ সম্পাদক ফারুক, আমার অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের কর্মী ভাইয়েরা, অত্র এলাকার বিএনপির নেতা এবং কর্মীরা, ওয়ার্ড নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দরা এবং উপজেলা নেতৃবৃন্দ এবং এলাকার সর্বস্তরের বিএনপির কর্মী ভাইয়েরা, সাধারণ মানুষ উপস্থিত থেকে সহযোগিতা করে, অত্যন্ত কষ্ট করে ঘরে ঘরে গণসংযোগ করে এই সভার আয়োজন করেছেন। এই জন্য আমি আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, আগামী দিনে আপনারা অতীতের মতো বিএনপির সাথে থাকবেন, ধানের শীষের সাথে থাকবেন, বেগম খালেদা জিয়ার সাথে থাকবেন এবং আপনারা যারা মুরব্বী আছেন, যারা আমাদের সংগঠন করে, আমাদের কর্মী ভাইরা, বিশেষ করে ছাত্র দলের কর্মী ভাইয়েরা, যুব দল, স্বেচ্ছাসেবক দলের কর্মী ভাইয়েরা, শ্রমিক দলের কর্মী ভাইয়েরা, এলাকার মুরব্বীদেরকে সম্মান করবেন। মুরব্বীদের প্রতি আবেদন, আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, আমাদের ভাইয়েরা, আমাদের কর্মীরা, আমাদের অঙ্গ সংগঠনের নেতারা যাতে মিলেমিশে কাজ করতে পারে, আপনারা ভূমিকা রাখবেন, সহযোগিতা করবেন। এবং আমি আজকে যারা মঞ্চে উপস্থিত এবং মঞ্চের সামনে যারা উপস্থিত, আপনাদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সমস্যা, সমস্যা। আমরা কারা? তোমরা কারা? সবার মধ্যে সমস্যা। সবাই বলো। চার মাঠে। মামুন ভাইয়ের ঘাটে। চার মাঠে। মামুন ভাইয়ের ঘাটে। মামুন ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।